হ্যাঁ হ্যাঁ, সাঁতুলি ঘুরবে।
সাঁতুলি ঘোরার লোক কই?
এই যে সব রেডি হয়ে আছি।
সাঁতুলি ঘুরবার কজন লোক চাই?
ওটাও জানো নাই? একদিন বিয়া দেখছো, এগুলো জানো নাই, আর বিটির বিয়া দিতে বসে গেছো।
সাতজন হলে ভালো, নাই সাতজন তো পাঁচজনেই থাক, ওইখানে দাঁড়াও।
ঠাকুর মশাই, ক পাক ঘুরতে হবে?
ক পাক ঘুরবে রে বাপ, কে জানে। পাঁচজন লোক যখন আছে তখন পাঁচ পাক তো ঘুরবে কি, আরো সাত পাকে ঘুরা বলে, উহাদের উপরে ছাড়িয়ে দিই। কি আজ্ঞা, তখন তো সাতজনের জায়গায় পাঁচজন হলেই চলবে বললেন, এবার বলে দেন ক পাক ঘুরবে?
সাত পাক ঘুরলেই ভালো।
দূর, পাঁচ পাক ঘুরলেই ভালো হবে।
না না, নবার ঘুরাটাই ঠিক।
তিনজন আর তিন মত হয়ে যাচ্ছে যা। শোনা, কারো একার মত হবে নাই, তিনজনের মতটাই নিতে হবে।
পাঁচ পাক, সাত পাক, ন পাক, সব মিলাই 21 পাক ঘুরতে হবে।
না না না, তিনজনের মত তো টোটাল টাকা তিন দিয়ে ভাগ করতে হবে, মানে 21 বাজিত 3,
মানে 7 পাক।
হ্যাঁ হ্যাঁ, সাঁতুলি সাতবারেই বটে।
সেটা কি আমি জানি নাই? এমনি কানটাতে পয়সাটা নিয়ে আসি। এবার বাঁচিয়ে গেছি, আর পেন্দামো না করে খাতাটা বাইর করি। হ্যাঁ, সাত পাক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে এবার বসো।
না না, বসবে কি? থালাটা কপালে ছুঁয়ে মাটিতে ঠেকাতে হয় না। তুমি আচ্ছা ঠাকুর তো, বসতে বলে দিছ।
আমি কি করব? ওরা কি করছে আমি কোনো দেখছি? আমি খাতাটা দেখবো না ওরা দেখতে দেখবো? আচ্ছা কথাটা বলে দিছ। যাও এবার কন্যাকে নিয়ে আসো। যাকে কন্যা আসবে তার আগে খাতাটা খুলে আগের আগে দেখিয়ে এলি।
ঠাকুর মশাই আগে দানটা করাই নিলে হইতো না?
ই আর কি ফেংড়া তুলছে রে বাপ। আরে বাবা, দান মানেই সম্পদান। আগে মাল্য দান হোক, কন্যা সম্পদান হোক, তারপরে তো দান। নিঃস্বার্থ দান মানেই সম্পদান কারক। উপায় নাই, এগুলা পুরা মুখস্থ আছে।
হ্যাঁ, কন্যা চলে এসেছে। পান পাতা ঢাকা দিয়ে বরের চারদিকে সাত পাক ঘুরু।
দাও কাপড় ঢাকা দিয়ে দাও, শুভদৃষ্টি হোক। তোমাদের নিজের নিজের গলার মালা খুলে আরেকজন আরেকজনকে পরাই দাও।
মালা বদলের সময় কোনো মন্ত্র বলবে নাই?
কি বলবো না বলবো সেটা আমি দেখবো, ওটা আমাকে শিখা দাও নাই। অহল্যা তারা নল দময়ন্তী যস্য যস্য, নল দময়ন্তী যস্য যস্য, নল দময়ন্তী যস্য যস্য, আলু 500 সয়াবিন 750, মুসুর ডালং 200, আলু 500 সয়াবিন 750, মুসুর ডালং 200।
কি বললেন?
কিছু না কিছু না। যা শালা, আচ্ছা ফের হইল তো, মন্ত্রের খাতার বদলে দোকানের খাতাটা নিয়ে চলে এসেছি।
কি হলো ঠাকুর মশাই, এবার কি করবেন? আর কতক্ষণ কাপড় ঢাকা নিয়ে থাকবে?
যতক্ষণ না মন্ত্র খুঁজে পাই।
কি বললেন?
না মানে মালা বদলের পর একটু ঢাকা নিয়ে থাকতে হয়, নিজেদের একটা আত্ম উপলব্ধির ব্যাপার স্যাপার আছে তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এবার কন্যাকে নিয়ে চলে যাও। এবার পায়খানা যাওয়ার নাম করে পালাই যাই মন্ত্রের খাতাটা নিয়ে আসি।
কি হইল ঠাকুর মশাই, উঠবার লাগে উসপুস করছেন?
পেটটায় তুমি হাত বুলাইছে, বাহির দিয়ে যাবে বোধ হয়।
না, পেট কোন কোন নাম করে পালালে মেয়ে লোকগুলান হাসিয়ে দিবে, আমার প্রেস্টিজ ডাউন হয়ে যাবে। তাহলে শক্তি রত্নাবরের শ্লোকগুলাই ঝাড়িয়ে দিই। শোনো, মন্ত্র বলছি সেই সময় তোমরা গজর গজর করছো, পরে মন্ত্র উল্টা পাল্টা হয়ে গেলে আমার কিছু বলো না, আমি আগের থেকেই বলে দিচ্ছি। পাত্র, তুমি এখানে বসো। শোনো, আমি যা যা বলবো, যেমন যেমন বলবো তেমনি তেমনি বলবে।
হ্যাঁ, তেমনি তেমনি বলবো।
বলো ওং বিষ্ণু তদ বিষ্ণু।
বলো ওং বিষ্ণু তদ বিষ্ণু।
এবার বলো নমো বিষ্ণু নমো বিষ্ণু।
এবার বলো নমো বিষ্ণু নমো বিষ্ণু।
কষা জলটা হাতে নিয়ে বলো গুরু ব্রহ্মা প্রজাপতি।
কষা জলটা হাতে নিয়ে বলো গুরু ব্রহ্মা প্রজাপতি।
উটা বলো না, শুধু মন্ত্রটা বলো।
ওটা বলো না, শুধু মন্ত্রটা বলো।
হে তেরি, হে তেরি, উটা শুধু মন্ত্রটা বল রে।
ধেৎ তেরি, ধেৎ তেরি, উটা লড়ে শুধু মন্ত্রটা বলো রে।
ইশালা আচ্ছা উজবু করে পাল্লায় পড়লাম তো।
ঈশ্বর আচ্ছা উজবুকের পাল্লায় পড়লাম তো।
হ্যাঁ রে পুটা, কি পাগলামো করছিস?
পাগলামু কই করি? ঠাকুর মশাই বললেন আমি যেমন যেমন মন্ত্র বলবো তেমনি তেমনি তুমি বল, আমি তো তেমনি তেমনি বলছি।
ইশালা মায়া মরদ যেমন তেদড়, তেমনি শালা জামাইটাও তেদড় জুটেছে। আর বেশি দেরি করবো নয়, সিঁদুর দানটা করাই আর পালাবো। ওই কন্যাকে নিয়ে আসো আর আমার দক্ষিণাটা বার করো।
কত?